বুয়েট ক্যাম্পাসের পরিস্থিতি নিয়ে ছাত্রলীগ, আওয়ামীলীগ সত্যিকার অর্থে এবার কঠিন পরিস্থিতিতে পড়েছে। তাদেরকে যা করতে হচ্ছে, এমনকি ওবায়দুল কাদেরকে যা করতে হচ্ছে, যে প্রশ্ন তুলতে হচ্ছে, সরকার এবার আটঘাট বেঁধে নেমেছে। এতে নিঃসন্দেহে ছাত্র সমাজ থেকে, সাধারণ শিক্ষার্থী থেকে, জনগণের হৃদয় থেকে আওয়ামীলীগ, ছাত্রলীগ আরও দূরে সরে যাবে এবং আওয়ামীলীগ ছাত্রলীগকে সবাই শত্রু মনে করবে। বিষয়টা এমন দাঁড়িয়েছে যে ছাত্রলীগ বা আওয়ামী লীগের লোকজন স্বাভাবিক কাজে বুয়েট ক্যাম্পাসে গেলেও অনেকে নেতিবাচকভাবে দেখে, যদিও গোপনে নানান কৌশলে ছাত্রলীগ বুয়েট ক্যাম্পাসে বুয়েটের আইন লঙ্ঘন করে তারা রাজনীতি করতে চাচ্ছে। এখন তো গায়ের জোরে ক্যাম্পাসে প্রবেশ করেছে এবং কেউ কেউ বলছে যে কর্মী সভা করে অনতিবিলম্বে বুয়েটে কমিটি দেওয়া হোক। এর মানে বুয়েটের আইন তারা মানছে না, আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। ওবায়দুল কাদের এই বিষয়ে মুখ খুলেছেন। রাজনীতি করি বলে বুয়েটে যেতে পারবো না, এটা কোন নিয়ম? প্রশ্ন ওবায়দুল কাদেরের। রাজনীতি করে বলে বুয়েটে যেতে কাউকে নিষেধ করা হয়নি, কিন্তু ছাত্রলীগের যে সন্ত্রাসী রাজনীতি সেটা বুয়েট ক্যাম্পাসে করতে নিষেধ করা হয়েছে, সেটা সাধারণ শিক্ষার্থীরা মানতে চাচ্ছে না। আওয়ামীলীগ রাজনীতি করে, আওয়ামীলীগ তো ক্ষমতায় আছে, তাদেরকে ক্যাম্পাসে যেতে নিষেধ করবে এমন কারো হ্যাডাম আছে? এটা কি সম্ভব? এটা সম্ভব নয়। তো বাস্তবতা হচ্ছে ছাত্রলীগের লোকজন বিভিন্নভাবে জড়ো হয়ে ক্যাম্পাসের আশেপাশে গোপনে আনাচে কানাচে তারা রাজনীতি করতে চাচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীরা যারা প্রতিবাদ করছে তাদেরকে হয়রানির চেষ্টা করছে, তাদেরকে বাগিয়ে নেওয়ার চেষ্টা করছে। এর প্রতিবাদে শিক্ষার্থীরা ক্লাস বর্জন করছে, পরীক্ষা বর্জন করছে, ভিসিকে আলটিমেটাম দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এখানে সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন সেটা বুয়েটের আইনের পক্ষে, বুয়েট কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিয়েছে এটাই এখন বুয়েটের আইন, যে সেখানে ছাত্র রাজনীতি চলবে না। ওবায়দুল কাদেরের বক্তব্যটা একটু দেখি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আমি রাজনীতি করি, সেজন্য বুয়েটে আমি যেতে পারবো না, এটা কোন ধরনের আইন, এটা কোন ধরনের নিয়ম? না, এখানে ওবায়দুল কাদের ভুল ব্যাখ্যা করছেন। একজন মন্ত্রী হয়ে বুয়েট ক্যাম্পাসের আইন সেটাকে অপব্যাখ্যা করছেন। রাজনৈতিক কর্মকাণ্ড করতে নিষেধ করেছে, কিন্তু রাজনৈতিক ব্যক্তিবর্গকে ক্যাম্পাসের কোনো কাজে যেতে নিষেধ করেনি, রাজনৈতিক কাজ করতে যেতে নিষেধ করেছে। এটা হচ্ছে বাস্তবতা। আর সেটা কোন প্রেক্ষাপটে করেছে সেই প্রেক্ষাপট নিয়ে ওবায়দুল কাদের বা আওয়ামীলীগ কোনো আলোচনাই করছে না। প্রেক্ষাপট হচ্ছে ছাত্রলীগের ক্ষমতা ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীকে হত্যা করেছে, সেজন্য বুয়েট কর্তৃপক্ষ শিক্ষার্থীদের জীবনের নিরাপত্তার জন্যে আইন করেছে, সেখানে রাজনীতি করা যাবে না। আর সেটাই মানতে চাচ্ছেন না একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন, এটা দুঃখজনক। বুয়েট শিক্ষার্থীদের বিক্ষোভ প্রসঙ্গে বলতে গিয়ে ওবায়দুল কাদের বলেন, সেদিন যা ঘটেছে, কেউ তো ওখানে রাজনৈতিক কোনো কর্মসূচি পালন করতে যায়নি, সেখানে তো কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না, কিন্তু রাজনৈতিক কর্মসূচি পালনের পায় তারা করছে। গোপনে ছাত্রলীগ সংগঠিত হওয়ার চেষ্টা করছে। যদিও ছাত্রলীগ করে এরকম লোকজন স্বাভাবিকভাবে বুয়েটে পাওয়া কঠিন, ছাত্রলীগকে বুয়েট ঘৃণা করে, কিন্তু দুই চারজন লোককে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে কিনে নেওয়া যায়। এই জন্য দুই চার পাঁচজনকে নিয়ে কমিটি দেওয়ার অপতৎপরতা চালাচ্ছে, বুয়েটকে অশান্ত করার অথবা বিভিন্ন ইস্যু ধামাচাপা দিতে এই বুয়েটকে অশান্ত করার একটা চেষ্টা ছাত্রলীগের লোকজন বিভিন্নভাবে করছে। তার বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা ফুঁসে উঠেছে। এটা হচ্ছে ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব। কিন্তু দেখেন, স্বভাবসুলভভাবে এই অপব্যাখ্যা, অপরাজনীতি, যে বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা তাদের জানমাল রক্ষার জন্য বুয়েট কর্তৃপক্ষের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আন্দোলন করছে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ, বুয়েট কর্তৃপক্ষের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের পক্ষে, সেই সিদ্ধান্ত যাতে সুন্দরভাবে বাস্তবায়ন হয় তার জন্য আন্দোলন করছে। আর তার বিপক্ষে কিভাবে কি বলছে দেখেন, ছাত্র রাজনীতি বন্ধ করার নামে বুয়েটকে একটা অপরাজনীতি, জঙ্গিবাদের কারখানায় রূপান্তরিত করা হবে, পরিণত করা হবে, এটা যাতে না হয় আমরা তদন্ত করে দেখছি, এ ধরনের কিছু পাওয়া গেলে সরকারকে অ্যাকশনে যেতে হবে। মানে স্পষ্টভাবে ছাত্রলীগের রাজনীতি বুয়েটে সেই হত্যার রাজনীতি ফিরিয়ে নিতে চান, এছাড়া অন্য কোনো কারণ নেই। কারণ বুয়েটে ছাত্র রাজনীতি থাকবে না, এটা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে হত্যাকাণ্ডের বিপরীতে শিক্ষার্থীদের জানমাল রক্ষার জন্যে। আর সেখানে জঙ্গিবাদ, অমুক তমুক এসব, এগুলো কি? এগুলো ধোয়া, এগুলো একেবারেই ফালতু কথা। বুয়েটে কোথায় জঙ্গিবাদ ঘটেছে? বুয়েট থেকে কোথায় জঙ্গিবাদের উত্থান হয়েছে? বরং জঙ্গি, হিজবুত তাহরির বা এগুলো বেশি পাওয়া গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুয়েটের চাইতে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আপনার কথা বলেন, তো বুয়েট নিয়ে এত মাথা ঘামানো কেন? এর মানে আসলে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে বর্জিত হয়ে, ঘৃণার পাত্র হয়ে এখন সাধারণ শিক্ষার্থীদের উপর ক্ষোভ ঝাড়তে চাচ্ছে। এ কারণে সাধারণ শিক্ষার্থীদের ইঙ্গিত করে আসলে এই জঙ্গিবাদ, মৌলবাদ এই ধরনের ট্যাগ দেওয়ার চেষ্টা করছে। যত ক্ষোভ আওয়ামী লীগ ছাত্রলীগের সাধারণ শিক্ষার্থীদের উপর, কারণ সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগের এই সন্ত্রাসীকে বর্জন করেছে, এর বিরুদ্ধে সোচ্চার ফুঁসে উঠেছে। এই কারণে দেখেন, এই সাম্প্রতিক সময়ে জঙ্গিবাদ এগুলোর বিরুদ্ধে তো আমরাও কথা বলি, মৌলবাদ এগুলো তো ইসলামের শত্রু, জাতির শত্রু, গণতন্ত্রের শত্রু, বিএনপির শত্রু, জামাতের শত্রু, এগুলোর বিরুদ্ধে সবাই সোচ্চার। অথচ এ ধরনের কোনো ঘটনা বা এ ধরনের কোনো লক্ষণ কিছুই বুয়েটে ঘটেনি, বরং জঙ্গিবাদের মূলোৎপাটন করেছে আওয়ামী লীগ দাবি করে, নেটওয়ার্ক ধ্বংস করে দিয়েছে। তো এখন আবার জঙ্গিবাদের কথা বলছে, সাধারণ শিক্ষার্থীদেরকে জঙ্গিবাদের ট্যাগ দেওয়ার চেষ্টা করছে। এগুলো পুরোটাই সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে আওয়ামী লীগ ছাত্রলীগের প্রোপাগান্ডা ছাড়া কিছুই নয়।
বুয়েট প্রশাসনের সিদ্ধান্তের প্রতিবাদে ছাত্রলীগ সমাবেশ করেছে এবং তারা গায়ের জোরে বুয়েট ক্যাম্পাসে প্রবেশও করেছে। এর মানে তারা অশান্ত সৃষ্টি করার চেষ্টা করেছে, গায়ের জোরে সাধারণ মানুষের ক্ষোভকে দমন করতে চায়। আর এটার মাধ্যমে একটা বিষয় স্পষ্ট যে ছাত্রলীগকে, আওয়ামী লীগকে কেউ দেখতে পারছে না, কারণ তারা বাংলাদেশ হত্যার রাজনীতি করছে। তাদের উপস্থিতি যেখানে সেখানে সাধারণ শিক্ষার্থীদের জানমালের নিরাপত্তা নেই, এটাই সাধারণ শিক্ষার্থীরা মনে করে। এ কারণে ছাত্রলীগের উপস্থিতি সাধারণ শিক্ষার্থীরা মানতে পারছে না।